ঘুরতে কোথায়? দাদি বাসায়?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা সাহিরা দাদির বাসায় যাব, তাই সাহিরা রেডি হয়েছে আর অনেক খুশি। ডিসেম্বর মাস যেহেতু ওদের বোনদের পরীক্ষা শেষ, তো বোনেরাও আসছে নানুর বাড়িতে, তো আমরাও যাব বেড়াতে। আর এইবার হচ্ছে অনেকগুলো পিঠা বানাবো। তো দেখুন, বাবু যেহেতু নানুর বাসা যাবে, আমার আম্মু আমাদের রিক্সায় করে এগিয়ে দিচ্ছিল। তো চলে আসছে, সর্বপ্রথম ওদের বোনেদের সাথে দেখা হলো। তো মানে এসেই হচ্ছে দাদির সাথে দেখা হয়েছে।
কার কোলে উঠছো?
পরে আমরা দোতলায় গিয়েছিলাম, বোনেরা র্যাকেট খেলতেছিল, তো তাদের খেলা দেখে সে এখন খেলাধুলা করবে, র্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কত খুশি। আসলে বাচ্চা মানুষ তো বাচ্চাদেরই খুঁজে। ওরা মাত্র তিনটাই বোন, মানে ফুফাতো বোন আর ও হচ্ছে মামাতো বোন। এখন ওদের বাড়িতে আরও অনেক বাচ্চা কাচ্চা আছে, মানে আমাদের আরও অন্য ননাস আছে, চাচাতো ননাস, ওনাদেরও মেয়ে আছে। তো সব বাচ্চারা একসাথে হলে খুব বেশি মজা করে। তো এখন বসে বসে আমরা চিপস খাচ্ছি, আর সাহিরা তো ওদের সবাইকে পেয়ে অনেক খুশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।